নমস্কার, আমি মোনালিসা, আবার চলে এসেছি আজকে নতুন একটা আপডেট নিয়ে। একদম মোনালিসা ক্রিয়েশনের ফাটাফাটি কিছু কালেকশন দেবো। বেশ কয়েকদিন পর আজকে আবার চলে আসলাম তোমাদের কাছে নতুন কালেকশন নিয়ে। কদিন ধরে একদম সময় হয়ে উঠছিল না, তো আর বেশি কথা বাড়াবো না, শুরু করছি। চলো আজকে প্রথম আপডেট দেবো একদম তোমাদের একদম আজরাকের টু পিস দেবো। ডবল এম এর আজরাকের টু পিস যাচ্ছে। দেখো এরকম আজরাকের মিক্স ম্যাচের উপর যাচ্ছে টু পিস। এই যাচ্ছে তোমাদের কালেকশনগুলো। এগুলোই কিন্তু তোমরা মানে একদম ইন্টারলক প্যান্ট পেয়ে যাবে, ঠিক আছে? ইন্টারলক পলি করা একদম প্যান্ট পেয়ে যাবে। সাইজ চার্ট যেমনি থাকে তোমাদের 40 থেকে 46 পর্যন্ত তোমরা এক একটা বান্ডিলের সাইজ পাচ্ছ, ঠিক আছে? মানে ভীষণ রিজনেবল প্রাইস এগুলো আজরাকের ডবল এম এর কালেকশন। তো এগুলোর দাম জানতে হলে কিন্তু মোনালিসা ক্রিয়েশনে আসতে হবে। এইরকম ভালো ভালো কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই তোমাদের মোনালিসা ক্রিয়েশনে আসতে হবে। দেখে নাও আরো একটা প্রিন্ট, এগুলোই তোমরা 9 থেকে 10খানা প্রিন্ট পাবে। সব হয়তো আমি আজকে দেখিয়ে উঠতে পারবো না, বাট এইসব প্রিন্টগুলো কিন্তু তোমরা মানে একদম যে কটা কালার দেখাবো দেখে নেবে। বাদ বাকিগুলো দেখার জন্য কিন্তু আসতে হবে, কন্ট্যাক্ট করতে হবে নিচে দেওয়া আমার নাম্বারে। দেখো এটা একটা প্যান্টের কালেকশন, ওকে? দেখো এই যাচ্ছে আরেকটা টু পিসের কালেকশন আজরাকের ওপর। দেখো এই যাচ্ছে আরেকটা টু পিসের কালেকশন আজরাকের ওপর, ঠিক আছে? এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে ওপরে কুর্তির পোর্শনটা। এগুলোর কিন্তু সবকটাই তোমাদের আজরাকের মধ্যে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে একদম পকেট ফ্রেন্ডলি সামার কালেকশন এগুলো। দেখো কালারটা কি সুন্দর, জাস্ট ব্রাইট একটা আজরাকের মধ্যে। বেশ কদিন ধরে ভাবছিলাম যে একটা আপডেট নিয়ে আসবো, কিন্তু পারছিলাম না আসতে। তো আজকে অনেকটা রাত হওয়াতেও কিন্তু একদম চলে এসেছি। এখন রাত 1টা থেকে 1:30 বাজে, ঠিক আছে? তো আজকে চলে এসেছি তোমাদের কাছে এইসব কালেকশন নিয়ে। দেখে নাও, দেখো আজকে প্রচুর টু পিস আর থ্রি পিসের কিন্তু তোমাদের একদম পকেট ফ্রেন্ডলি কালেকশন দেবো। দেখো এরকম লেসের ওপর যাচ্ছে, এগুলো কিন্তু পুরো আজরাকের ওপর যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে প্যান্ট, একদম 46 পর্যন্ত তোমরা এই কালেকশনগুলো আমার কাছে পেয়ে যাচ্ছ। আরো প্রিন্ট রয়েছে, তো একটা ভিডিওতে মানে পসিবল না দেখানো, বুঝতেই পারছো। তো এইসব কালেকশনের জন্য তোমরা কিন্তু ঝটপট করে বুক করে ফেলবে। চলো, আর তোমরা জানো যেরকম আমার মিনিমাম পারচেসিং রয়েছে, যেরকম 5000 টাকা ছিল, 5000 টাকায় যারা নাকি শুধুমাত্র ব্যবসার জন্য পারচেস করতে চাও তারাই কিন্তু আসবে। এখানে কিন্তু কোনো রকম পার্সোনাল ইউজের জন্য কালেকশন দেওয়া হয় না। চলো একদম MG কালেকশন দেবো। দেখো একদম কটনের ওপর একদম পকেট ফ্রেন্ডলি একটা কালেকশন। এই সামার কালেকশন যেরকম তোমরা একদম মিনিমাম রেঞ্জে চাইছো সেরকম রেঞ্জেই কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। দেখো এরকম পুরো কটনের ওপর আছে, এখানটা লেস ওয়ার্কের ওপর যাচ্ছে, হাতাটাও কিন্তু লেস ওয়ার্কে রয়েছে। দেখো এই যাচ্ছে একটা স্লিভলেসের কালেকশন, ভেতরে কিন্তু তোমরা 3/4 স্লিভস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ভেতরে 3/4 স্লিভস পেয়ে যাচ্ছ। এটা দেখো স্কোয়ার নেকে যাচ্ছে, এখানটা কিন্তু তোমাদের পুরো লেস ওয়ার্ক করা।
দেখো এটাও একটা স্লিভলেসের কালেকশন রয়েছে। এই যাচ্ছে পিসটা, এখানটা আজরাকের প্যাচ ওয়ার্ক করা, এই সাইডটা পুরো আজরাকের একদম বর্ডার করা রয়েছে, আর ভেতরে কিন্তু তোমরা অ্যাটাচ 3/4 স্লিভস পেয়ে যাচ্ছ। যারা মনে করছো বিজনেস শুরু করবে তারা একদম নিশ্চিন্ত মনে চলে আসো। মিনিমাম পারচেসিং থাকছে মাত্র 5000 টাকা। 5000 টাকা দিয়ে তোমরা সেট ভেঙে কালেকশন নিয়ে তোমরা ব্যবসা শুরু করতে পারবে, ভীষণ স্বল্প পুঁজিতে। তো তার জন্য আসতে হবে তোমাদের MONALISA CREATION, বরানগরের বুকে, যেটা নাকি একমাত্র হোলসেল কাউন্টার, ব্র্যান্ডেড বুটিক কালেকশনের কাউন্টার। চলো এই যাচ্ছে আরেকটা পিস, এটা কিন্তু যাচ্ছে তোমাদের বাবলুতে। এটা যাচ্ছে, এই কালেকশনটা যাচ্ছে বাবলুতে। এগুলো কিন্তু অ্যাপ্লিকের ওপর পুরো কাঁথা করা রয়েছে, ঠিক আছে? এগুলো অ্যাপ্লিকের ওপর তোমাদের পুরো কাঁথা করা যাচ্ছে। দেখো আরেকটা কালেকশন দেখাচ্ছি নুডলসের ওপর। দেখো আরেকটা কালেকশন যাচ্ছে তোমাদের নুডলসের ওপর। দেখো এরকম যাচ্ছে খাদি কটনের ওপর, এরকম যাচ্ছে একদম বুটিকের পিস, এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেক পোর্শনটাও কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্কে যাচ্ছে। দেখো এই যাচ্ছে আরেকটা পিস, দেখো এটাও কিন্তু যাচ্ছে তোমাদের একদম কটনে ইন্ডিগোতে, ঠিক আছে? একদম কটন ইন্ডিগোতে যাচ্ছে, এরকম স্কোয়ার নেকের ওপর সুতো দিয়ে ওয়ার্ক করা। প্রত্যেকটা কালেকশন দেবো, প্রত্যেকটাই ভীষণ সামার ফ্রেন্ডলি কালেকশন। দেখো এই যাচ্ছে আরেকটা পিস, দেখে নাও, এটাও কিন্তু যাচ্ছে তোমাদের বাবলুতে, ঠিক আছে? এটাও যাচ্ছে দেখো বাবলুতে যাচ্ছে, এখানটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকের ওপর সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? প্রত্যেকটাই একদম ভীষণ সুন্দর বুটিকের পিস। আচ্ছা সামারে কিন্তু কালামকারির একটা ডিমান্ড থাকে, সামারে কালামকারির কালেকশনের একটা আলাদাই ডিমান্ড থাকে। দেখো পিওর কালামকারি MG-তে যাচ্ছে, এটা কিন্তু তোমরা কালার পেয়ে যাবে। আমি এখানে একটা কালারই দেখাচ্ছি, এটা তোমরা আরো দুটো কালার পাবে। দেখো এখানটা যাচ্ছে ভি নেকের ওপর, ঠিক আছে? এখানটা যাচ্ছে এরকম ভি নেকের ওপর, এই যাচ্ছে পিসটা। এবার বলি MONALISA CREATION-এ আসতে হলে তোমরা, আমি রুটটা বলে দেবো তোমাদের। একদম দমদম স্টেশনে নামবে, দমদম স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরাবে, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে তোমরা অটো ধরে একদম সিঁথির মোড় চলে আসবে। সিঁথির মোড়ে এসে আমাকে ফোন করবে, আমি তোমাদের বাকিটা গাইড করে নেবো। চলো এই যাচ্ছে আরেকটা টু পিসের কালেকশন। আজকে প্রচুর টু পিসের কালেকশন দেবো, ঠিক আছে? এই দেখো আরেকটা যাচ্ছে টু পিসের কালেকশন MG-তে, এটাও কিন্তু ভীষণ রিজনেবল প্রাইস, ঠিক আছে? আর প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই যাচ্ছে প্যান্টের পোর্শনটা, দেখো এই যাচ্ছে তোমাদের প্যান্টের পোর্শনটা, এটা একটা টু পিসে যাচ্ছে। চলো আরেকটা একদম হট কেক কালেকশন বলতে পারো টু পিসের, এই যাচ্ছে আরেকটা টু পিসের কালেকশন। এটা কিন্তু পিওর আজরাকের ওপর যাচ্ছে, ঠিক আছে? এটা পিওর আজরাকের ওপর যাচ্ছে, ভেতরে তোমরা 3/4 স্লিভস পাবে একদম। আর এই যাচ্ছে প্যান্টের পোর্শনটা, দেখো এটার প্যান্টটাই হচ্ছে মানে মূল আকর্ষণ বলতে পারো। এই যাচ্ছে প্যান্টের কালেকশনটা, ঠিক আছে? পিওর আজরাকের ওপর একটা MG-র কালেকশন যাচ্ছে টু পিসের। তো এবার তোমাদের আজকে ফাটাফাটি কিছু থ্রি পিসের কালেকশন দেবো। তো কিছু থ্রি পিসের কালেকশন আমি দেখাচ্ছি।
একদম কটন মলমলের ওপর যাচ্ছে থ্রি পিসের কালেকশন। এই যাচ্ছে দেখো থ্রি পিসের কালেকশন। এগুলোর কালার তোমরা পাঁচখানা কালার পাবে, ঠিক আছে? কালার তোমরা পাঁচখানা পেয়ে যাবে। দেখো মলমল কটনের ওপর একদম ক্রিম কালারের ওপর যাচ্ছে থ্রি পিসের কালেকশন। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে 2.5 মিটার মলমলের দুপাট্টা। একদম দারুণ একটা ফাটাফাটি কালেকশন, ঠিক আছে? এটা যেরকম বললাম তোমাদের পাঁচখানা কালার পাবে, তো আমি তিনটে কালারই মোটামুটি নিয়ে বসেছি তোমাদের দেখাবো বলে। বাকিটা দেখতে হলে কিন্তু আসতে হবে অবশ্যই MONALISA CREATION-এ, যেখানে তোমরা ঠিকঠাক প্রাইসে তোমাদের কালেকশন পেতে হলে অবশ্যই আসতে হবে MONALISA CREATION-এ, একদম বরানগরের বুকে, যেখানে তোমরা MG, MM, SANA আর DHAGA বিভিন্ন ব্র্যান্ডেড কালেকশন, বুটিক কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদের থ্রি পিসের, এটাও কিন্তু MM এ রয়েছে, থ্রি পিসের একটা কালেকশন। এই যাচ্ছে এটার প্যান্ট, এই যাচ্ছে এটার প্যান্ট, আর এই যাচ্ছে একটা 2.5 মিটার দুপাট্টা, দারুণ দুপাট্টাটা। এই যাচ্ছে পিসটা, দেখো দুপাট্টাটা দেখো, ঠিক আছে? আর এত অবিশ্বাস্য মিনিমাম রেঞ্জে থ্রি পিসের এই মলমল কালেকশনটা তোমাদের দেবো। জাস্ট তোমরা আমাকে একবার নক করবে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার কল করবে এই কালেকশনগুলোর প্রাইস জানতে। তো বেশি দেরি করলে কিন্তু হবে না, যার কাছে যখনই নোটিফিকেশনটা যাবে তাড়াতাড়ি করে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে, তো তাড়াতাড়ি করে তোমরা চলে আসবে। দেখো এই যাচ্ছে আরেকটা পিসের কালেকশন, আরেকটা কালার, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, ভীষণ দুর্দান্ত, ঠিক আছে? প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, ভীষণ দুর্দান্ত। এই যাচ্ছে পিস, এই যাচ্ছে 2.5 মিটার দুপাট্টা, ওকে? যার যেটা ভালো লাগবে আমাকে অবশ্যই পিন করবে। যারা দেখতে পাচ্ছ, যাদের কাছে যাচ্ছে আমার ভিডিওটা, অবশ্যই একটা করে লাইক করে একটা করে কমেন্ট করবে। আর বিশেষ করে যারা আমার রেগুলার কাস্টমার আছো, আমার যারা সাবস্ক্রাইবার আছো, তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দেবে, যাতে তোমার কাছে নেক্সট ভিডিওটা আরো তাড়াতাড়ি যায়। তো আজকে আর ভিডিও একদম লেন্দি করবো না, আবার আসছি পরের ভিডিওতে আরো কিছু ধামাকা কালেকশন নিয়ে।